অল রাইট, ফাইনালি সুন্দর করে ল্যান্ড করছি। আরে আরে আরে, ও ব্রো ভাই, এটা কি হয়েছে? এলজিপি আমার উপর বিশ্বাস করতেছে বা আমি অনেক বড় একটা মানে ডেঞ্জারাস লোক, বাট এইভাবে আমি হেলিকপ্টার ল্যান্ড করতে গিয়ে হেলিকপ্টারটাকে ভাই নষ্ট, ভাই রে কি বলবে, একটা হেলিকপ্টার চালাইতে পারে না, ওনাকে আমাকে সেফটি দিবে। ওয়েট, এখানে দুটো সিকিউরিটি গার্ড দেখতে পাচ্ছেন আমার দিকে গেম করে আছে। আরে ভাই আমাকে মারার কিছু নাই, আমি মাইকেল। ওরা ভাই মনে মনে ভাবতেছে ভাই গাটিয়া মাইকেল একটা হেলিকপ্টার চালাতে পারে না, আসছে এখানে আমাদেরকে সেফটি দিতে। ভাই আমার পাশে এখানে যে গার্ড ছিল সেই গার্ডটা মারা গেছে। তো এলজিপি কে বলছি আমি হেলিকপ্টার চালানি, ওই গার্ডটা চালাইছি, একটুর জন্য বেঁচে গেছি আমি। ও ভাই নিজের রেপুটেশনের বিষয়, ঠিক আছে, এই জন্য ওকে মিথ্যাটা বলা লাগছে। তো এলজিপি বলতেছে সে আমাকে ফুল ট্রাস্ট করে এন্ড সে চায় যাতে করে আমি এখন ওকে নিয়ে চলে যাই ওই লস্ট গ্যাং এর এরিয়া। অল রাইট, দেখতে পাচ্ছেন আমরা হেলিকপ্টার উঠতে। আরে ভাই এম তো করে আছো বুঝতে পারছি, এবার তো অ্যাটলিস্ট হেলিকপ্টারে উঠ। তবে একটা জিনিস আমি নোটিস করেছি, সেটা হচ্ছে এলজিপি এখানে একটা পুলিশের ড্রেস পরে আছে। ওকে আমি আস্ক করছি যে এই পুলিশের ড্রেসটা পরার মানে কি, সে বলতেছে পুলিশের ড্রেস পরার মানে হচ্ছে একটাই, যাতে করে কোনো মানুষ ওকে চিনতে না পারে। কারণ ভাই সিম্পল জিনিস, যদি কোনো পুলিশ মানে ওকে দেখে ওর নর্মাল ড্রেসে, তাহলে ভাই চোখ বন্ধ করে ওকে চিনে ফেলবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে সবগুলো গার্ড বলতেছে ওরা ভাই আমার সাথে সাথে যাবে, কারণ বাই এনি চান্স যদি কোনো পুলিশ এলজিপির উপরে যদি অ্যাটাক করে তাহলে কিন্তু ভাই সমস্যা হয়ে যাবে। এই জন্য ওকে মূলত এখন আমাদের সাথে নিতে হবে। বাট কথা হচ্ছে ভাই এত বড় একটা ক্রিমিনালকে আমি আমার সাথে গাড়ি করে নিয়ে যাচ্ছি, আর সব থেকে বড় কথা হচ্ছে এই ক্রিমিনালটা মাইকেলকে বিশ্বাস করতেছে বা মাইকেলকে রিলেভেল মনে করতে। এখানে এই গার্ডগুলো আমাকে পারমিশন দিয়েছে যাতে করে আমি ভিতরে ঢুকি। ভাই এখানে দুজন দুজন করে গার্ড দিচ্ছে, মানে জাস্ট গেটে চারজন চারজন করে, মানে কতটা সিকিউরিটি দিয়ে রাখছে। কিরে ভাই অডি গাড়ির মধ্যে এখানে মানে যে গার্ডটা আছে আমার মনে হয় মাথা একটু গরম, ঠিক আছে, I don't know why শুধু হর্ন দিচ্ছে এখানে। এন্ড এর সাথে দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে আসছি লস্ট গ্যাং এর এরিয়াতে, এন্ড আমাদের সাথে রয়েছে ভাই এলজিপি। আর এখানে একটা লোক ভাই অযথা শুধু গান ফায়ারই করতেছে ভাই রে, এরে ভাই গিয়ে জিজ্ঞেস করা দরকার এরকম গান ফায়ার কেন করতে। দেখতে পাচ্ছেন এলজিপি এখানে গাড়ি থেকে বের হয়েছে। তো আমি ওকে জাস্ট বলছি ভাই একটা মিনিট ওয়েট করতে, এখানে যে গান ফায়ার করতেছে একে আমি গিয়ে জিজ্ঞেস করি ভাই প্র্যাকটিস পরে করে অ্যাটলিস্ট, আমার মানে কানে ধরে যাচ্ছে এই সাউন্ডটা। আর এখানে ভাই এভাবে যদি ফায়ারিং করে তাহলে বাইরে থেকে তো পুলিশ এমনিতে অটোমেটিক্যালি চলে আসবে। I don't know, মানে গোবর আছে মাথার মধ্যে। Hello bro please stop this. ভাই কথা শুনতেছে না, ঠিক আছে, একটা ঝাড়ি মারছি ওরে, এন্ড ভাই এখন আর ফায়ার করতেছে না। ভালো লাগছে ভাই, কথা শুনলে ভালো লাগে। সো ইয়েস, এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এলজিপি সরি লস্ট গ্যাং এর যে কি বলে লিডার আছে তাকে একটা ফোন করতে হবে। ওকে ফোন করে বলি। এখানে লস্ট গ্যাং এর লিডার এলজিপি কে বলছে যে তার সাথে আমাদের একটা মিটিং করতে হবে, কজ আমাদের অনেক কনভারসেশন করতে হবে, স্পেশালি আমার জন্য মানে মাইকেলের জন্য, কজ আমরা এখানে আন্ডার ওয়াটার মাফিয়াকে মানে মারতে চাচ্ছি।